আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ করেছো। তো অনেক শিক্ষার্থীর বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়েছে। এখন তোমাদের করণীয় কি? তো তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং যারা Facebook Page থেকে দেখতেছো পেজটা ফলো দিয়ে রাখবা। তোমাদের সকল আপডেট পরীক্ষা থেকে শুরু করে পরীক্ষার রেজাল্ট, আবার কলেজ ভর্তি, A to Z সকল আপডেট আমার এই চ্যানেলে দিব এবং Facebook Page-এ দিব। তোমরা যারা যে যেখান থেকে দেখতেছো তোমরা ফলো দিয়ে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, যাদের পরীক্ষা খারাপ হয়েছে দুই ধরনের শিক্ষার্থীর। এক ধরনের শিক্ষার্থী হয়েছে যারা A+ প্রত্যাশী ছিল, 80 বা 90 পাওয়ার আশা ছিল A+, হয়তোবা তাদের A+ পাওয়া হবে না এমনটা ধারণা শিক্ষার্থীদের। পরীক্ষা খারাপ হওয়ার কারণে হয়তোবা সে ভাবতেছে যে আমি A+ পাবো না। আরেক ধরনের শিক্ষার্থী হচ্ছে কোনো রকম পাশ করার কথা ছিল, কিন্তু পরীক্ষা খারাপ হয়েছে, এখন ফেল হওয়ার সম্ভাবনা আছে। তাদের দিকে নিয়ে আমি এখন কথা বলবো। দেখো, তোমরা জানো তোমাদের পরীক্ষা 100 মার্কের 30 মার্ক হচ্ছে এমসিকিউ এবং 70 মার্ক হচ্ছে সিকিউ। তোমরা যারা পরীক্ষা দিতে যাও, বেশি অংশ শিক্ষার্থী সিকিউতে অর্থাৎ লিখে পাশ করে, কিন্তু এমসিকিউতে ধরা খায় অনেক শিক্ষার্থী। আর বেশি অংশ শিক্ষার্থী কিন্তু ফেল করে এমসিকিউতে, কেননা লেখে না লেখার কারণে তেমন বেশি শিক্ষার্থীরা ফেল করে না। তো অনেকের টেনশন হচ্ছে এমসিকিউ কম বা ফেল করতে পারে। আমি এখন তোমাদেরকে বলবো, দেখো তোমরা আজকে মাত্র পরীক্ষা দিয়েছো, তোমাদের আরও বাকি সব পরীক্ষা রয়েছে। তোমরা এখন ভাবতেছো যে আমার যেহেতু পরীক্ষা খারাপ হয়েছে আমি পরীক্ষা দিব না, বা অনেকে ভাবতেছো আমি প্লাস পাওয়ার কথা ছিল বাংলায় আজকে, আমি এখন তো প্লাসটা পাবো না, এটার মধ্যে হয়তো আমার মান সম্মান ক্ষুণ্ণ হবে বা খারাপ লাগতেই পারে, স্বাভাবিক। ভালো স্টুডেন্টের খারাপ লাগতে পারে, হয়তোবা সে প্রত্যাশী ছিল A+, এখন চিন্তা করতেছে আজকে আমার যে খারাপ পরীক্ষা হয়েছে হয়তোবা আমি A+ পাবো না, এই জন্য খারাপ লাগতে পারে। আবার অনেক শিক্ষার্থী টেনশন হতে পারে যে আমি ফেল করি কিনা। দেখো, যাদের A+ প্রত্যাশী ছিল, হয়তোবা তুমি এখন বিভিন্ন Facebook Page থেকে মিলিয়েছো, যার কারণে তোমার এমসিকিউ কম হচ্ছে, হয়তোবা তোমার যে টার্গেট এখন ভাবতেছো যে তুমি প্লাস পাবা না।
দেখো, প্লাস পাবা কি না এখন কিন্তু চূড়ান্ত নয়। এই Facebook Page থেকে বা বিভিন্ন জায়গাতে তুমি যতই মিলাও না কেন তোমার এমসিকিউ বাড়বে ইনশাল্লাহ। কেননা আমরা আমি 3 বছর যাবৎ ভিডিও তৈরি করি, তো অনেক শিক্ষার্থীর এমসিকিউ 5টা 6টা হয়তো পরবর্তী সময় দেখা যায় বেড়ে যায়। তো যারা এই ভিডিওগুলো তৈরি করে বা যে সমাধান দেয় তারা কিন্তু এক দুইটা ভুল এমনিতে হয়ে যায়, আর বোর্ডে যে আনসার দেওয়া আছে সেই আনসারের সাথে তো তাদেরটা মিলবে না, কাজে সেখানে কিন্তু তোমাদের বাড়বে। আমি বলবো তোমরা এটা নিয়ে কোনো টেনশন করিও না যে আমি প্লাস পাবো কি পাবো না, এই জন্য এখন ভালো লাগতেছে না, পরীক্ষা দিতে মন চাইতেছে না। আমি অনুরোধ করব তোমরা এই কাজটা কেউই করবা না। আর দ্বিতীয়ত হচ্ছে, যারা ফেল করবা এমন চিন্তা করতেছো যে আমার ফেল মনে হয়, আমার এমসিকিউ 6টা 7টা হয়েছে, আমি ফেল করব। দেখো, অলরেডি আমি কিন্তু একটা ভিডিও তৈরি করেছি যাদের এমসিকিউ 6টা 7টা হবে। তো আমি অনুরোধ করব তোমরা কোনো টেনশন করিও না, প্রয়োজনে তোমরা ওই ভিডিওটা দেখে আসো, তোমরা ফেল করবা না। তোমরা যদি ভালো করে লিখে আসতে পারো তাহলে ফেল করবা না, তোমরা পাস করবা, তোমাদের এমসিকিউ বেড়ে যাবে। আশা করি তোমরা পাস করবা।